এই চিকেনটা আজকে রান্না করব। হাই বন্ধুরা, আজ হলো রবিবার, আর রবিবার মানেই তো ছুটির দিন, অনেকটা টাইম নিজের মতো করে পাওয়া, তার সঙ্গে ভুড়ি ভোজ। আর আমরা যারা নন ভেজ খাই, নন ভেজ বাঙালিদের রবিবার মানেই হচ্ছে চিকেন বা মটন খাওয়া। এটাই হচ্ছে আমাদের রবিবারের স্পেশাল মেনু। সেই ছোটবেলা থেকে দেখে আসছি রবিবার মানেই চিকেন নয়তো মটন। তো আজকে আমি বাড়িতে চিকেনই বানাবো, তবে চিকেনটা আমাদের রবিবার বলে নয়, এখানে অল টাইমই, মানে সপ্তাহে হয়তো দু তিন দিন চিকেন খাওয়া হয়ে যায়, কারণ এখানে চিকেনটাই বেশি অ্যাভেলেবেল। তার উপর হচ্ছে সবজি টবজি এনে রেখে দিলে ফ্রিজে অনেকদিন থাকলে নষ্ট হয়ে যায়, কিন্তু চিকেনটা এনে ডিপ ফ্রিজে রেখে দিলে বেশ অনেকদিন ভালো থাকে। আর শীতের সময় তো এখানে বলেছি সব সময় ঘন ঘন বাজারে যাওয়া হয় না, এমনকি সপ্তাহে একদিনও বাজারে যাওয়া হয় না, কারণ এত বাইরে বরফ। আর যখন বরফ পড়ে দুদিন ঘন ঘন বরফ পড়লো, তো সেই বরফগুলো জমতে জমতে, মানে বাইরে যেহেতু মাইনাস টেম্পারেচার থাকেই, সেই বরফগুলো জমতে জমতে এমন হয়ে যায় পুরো শক্ত বরফ হয়ে যায়, তার উপর দিয়ে হাঁটা যায় না। মানে নতুন যখন বরফ পড়ছে তার মধ্যে তাও হাঁটা যায়, যেহেতু ওটা ফুরফুরে বরফ থাকে, ঝরঝরে বরফ, ওর মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনাটা কম। কিন্তু যত দিন যায় বরফটা জমতে জমতে শক্ত বরফে পরিণত হয়, আর তার উপর দিয়ে হাঁটতে গেলেই পিছলে পড়ে যেতে হয়। তো এমনিতেই সরকার থেকে রাস্তাগুলোকে পরিষ্কার করেই রাখা হয়,
কিন্তু কিছু কিছু ছোটো ছোটো রাস্তা এমনও থাকে যেগুলো পরিষ্কার করা হয় না, বরফ জমতে জমতে সেগুলো খুবই স্লিপারি হয়ে যায়।
তো শীতকালে এই জন্য ঘন ঘন বাজারে যাওয়া হয় না, সব মানে মাসে হয়তো একটা দিন কি দুটো দিন বাজারে যাওয়া হয়। আর সেই জন্য মাংসটা কিনে এনে ফ্রিজে রেখে দিই, ডিপ ফ্রিজে। আর মটনটা এখানে খুব ভালো পাওয়াও যায় না, মটন কিনতে গেলে সেই বাংলাদেশি মল বা ইন্ডিয়ান কোনো মলে যেতে হয়, তো মটনটা সবসময় অ্যাভেলেবেল থাকে না বলে মটনটা খুব একটা খাওয়াই হয় না, কিন্তু চিকেনটা খুব খাওয়া হয় এখানে। তাই জন্য চিকেনটা সবসময় এনে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়, বেশ খানিকটা এনে মাঝে মাঝেই করে খাওয়া হয়। তাই আজকে ভেবেছি চিকেনই রান্না করবো। তো কালকে রাতের বেলা অনেক রাত করে শুয়েছি, রাত না ওটা ভোর রাতে শুয়েছি, প্রায় ভোর রাতে নয় ভোরবেলায় শুয়েছি, প্রায় তখন সাড়ে পাঁচটার মতন বাজে তখন শুয়েছি। তার কারণ হচ্ছে কালকে সারা রাত যেহেতু উইকেন্ড ছিল শনিবার, তো সেই জন্য সারা রাত হচ্ছে সিনেমা দেখেছি একটা। তো সিনেমা দেখে ঘুমাতে ঘুমাতে অনেকটা লেট হয়ে গেছে, তবুও এখন বাজে হচ্ছে কত বাজে, দশটা আটচল্লিশ মতন বাজে এখন। তো এই সময় ঘুম থেকে উঠলাম, জাস্ট উঠে হচ্ছে এখন ফ্রেশ হয়ে তারপর রান্নাঘরে যাব একটু চা খেয়ে। তো চলুন কাজগুলো করে নেওয়া যাক। আর ডিপ ফ্রিজের চিকেনটা ছিল সেটা বার করে রেখে দিয়েছি কালকে ভোর রাতেই, মানে যখন ঘুমাতে যাই তখনই চিকেনটা বার করে রেখে দিয়েছি, যাতে ওই যে বরফ যে ভাবটা থাকে সে ভাবটা কেটে যাবে আর আমার রান্না করতেও সুবিধা হয়। না হলে ওর পেছনে যদি এখন বার করে রাখতাম ওর পেছনেই আমাকে টাইম দিতে হতো এক ঘন্টা দু ঘন্টা, সেজন্য তাই ভালো করেছি একটা কাজ। তো চলুন এখন কাজগুলো করে নেওয়া যাক। তার আগে একবার চলুন আপনাদেরকে একটু আমাদের এখানকার বাইরের পরিবেশটা দেখিয়ে দিই। সেই একই বরফ বরফ হয়েই আছে, তবে দেখছি যে কালকে থেকে বরফগুলো একটু একটু করে গলতে শুরু করেছে, কারণ কালকে রাতে একটুখানি পজিটিভ ডিগ্রিতে চলে এসেছিল টেম্পারেচার, প্রায় ওই দুই ডিগ্রির কাছাকাছি। সেই জন্যই হচ্ছে বরফগুলো গলতে শুরু করেছে দেখলাম সকালে উঠে, মানে সকালে বলতে এখনই উঠে দেখলাম। তো চলুন আপনাদেরকেও একটু দেখিয়ে দিই।
এই যে আমাদের এখানকার ওয়েদার আপডেট আজকের, এই যে সিঁড়িটা প্রায় বরফে পুরো ঢেকে গিয়েছিল। তো দেখছি যে আজকে ঘুম থেকে উঠে সিঁড়িটা থেকে বরফগুলো একটু একটু করে সরে যাচ্ছে, মানে গলে যাচ্ছে বলে সরে যাচ্ছে। আর আমাদের সাইকেলটার ওপর পুরো বরফে ভরে গিয়েছিল, পুরো সাইকেলটা বরফ ঢেকে দিয়েছিল। আর দেখুন আজকে আর সাইকেলে তেমন বরফ নেই, সাইকেলের ওপরে একটু বরফ বসে আছে, ওটা গলতে পারেনি। আর এই তো আজকে বেশ সুন্দর রোদও উঠেছে। আকাশে হয়তো ইচ্ছা হয়েছে, এরা খুব একটা রোদ ফোদ পায় না শীতকালে, দিই আজকে একটু রোদ, একটু ভিটামিন ডি দিয়েই দিই, তাই একটু উদার মনে একটু রোদ দিয়েছে আমাদের এখানে। আর এই যে বরফের লেয়ারটাও প্রায় কমে আসতে শুরু করেছে, কারণ আমাদের এখানে প্রায় হাঁটুর কাছাকাছি, হাঁটু অবধি না হলেও হাঁটুর একটু নিচ অবধি বরফ জমে গিয়েছিল। আর আজকে দেখুন, কালকে যেহেতু বললাম টেম্পারেচারটা প্লাসে চলে এসেছিলো, সেই জন্য বরফগুলো প্রায় গলে গেছে। আর এই বরফগুলো আগের দিন জমতে জমতে এত শক্ত হয়ে গিয়েছিল, তো আজ যেহেতু গলে যাচ্ছে তাই আর অসুবিধা নেই, বাইরে বেরোনো যাবে এইবারে। আর এই যে বরফগুলো গলে যাবে পুরো, মানে গলে গেলেই বাজার ছুটবো, আর বাজার করে আবার এনে ফ্রিজে স্টোর করে রাখবো, না তো আবার কোন দিন বরফ পড়বে তার ঠিক আছে। তো চলুন এখন ফ্রেশ ট্রেশ হয়ে নিই, বাদ বাকি অনেক কাজ বাকি আছে।
ভাবলাম যে অনেকদিন পর যখন আজকে রোদটা উঠেছে একটুখানি রোদটা গায়ে লাগাই, তাই বেকার সময় নষ্ট না করে দাঁত মাজতে মাজতেই গায়ে রোদটা লাগাচ্ছিলাম। আর ওই সাইকেলের ওপর যে বরফগুলো পড়েছিল সেইগুলোকেও একটু সরিয়ে দিলাম। প্রায় ধরুন ওই মাসখানেক পর এত সুন্দর একটা ঝলমলে দিন পেলাম, সেই জন্য আজকে মনটাও বেশ ভালো আছে। অন্যদিন তো এক ঘেয়ে ঘরের মধ্যেই থাকতে হয়, বাইরে তো বরফ, বেরোতে পারি না। আজকে একটু রোদ দেখে বাইরে বেরোলাম, তারপরে একেবারে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে এখন যুদ্ধক্ষেত্রে নামলাম। চাটা খাওয়া হয়ে গেছে, কিন্তু সকালের ব্রেকফাস্টটা আমি সাধারণত অনেক সময় করি না, যেমন আজকেও স্কিপ করে দিয়েছি। কিন্তু অনেক সময় খিদে পেলে খেয়ে নিই, আর না খিদে পেলে একেবারে দুপুরবেলায় খাই।
তো এই যে এই চিকেনটা আজকে রান্না করব, এই চিকেনটাই ডিপ ফ্রিজে ছিল। আর এই চিকেনগুলো হচ্ছে স্কিন সমেত চিকেন। এখানে স্কিন সমেত চিকেন নিলে দামটা একটু কম পড়ে, আর স্কিন ছাড়া চিকেন নিলে দামটা একটু বেশি পড়ে। তো আমি স্কিন সমেতই আনি, না না স্কিনটা আমি খাই না, স্কিনটা ফেলে দিয়ে তারপরে চিকেনটা রান্না করি, একই ব্যাপার হলো। তো এখন হচ্ছে স্কিনটা ছাড়িয়ে চিকেনগুলো ধুয়ে ফ্রেশ করে তারপরে রান্না বসাবো। আর চিকেনগুলোকে আগে দুভাগ করে নেবো, কারণ চিকেনগুলো খুব বড় বড় পিস, আর খুব বড় বড় পিস হলে না থালায় নিতে আমার ভালো লাগে না, একটু মিডিয়াম সাইজের পিস হলেই ভালো লাগে, খুব ছোটও না খুব বড়ও না। তো চিকেনগুলো দেখুন খুব বড় বড় পিস বলে মাঝখান দিয়ে একটা কেটে তারপরে চিকেনটা রান্না করব। আর এখানে মোট ওই তিনটে তিনটে ছটা পিস আছে, তো ছটা থেকে করবো হচ্ছে বারোটা, প্রত্যেকটা একটা একটা করে ভাগ করে নেবো মাঝখান দিয়ে। আর আজকে চিকেনটা কিন্তু চিকেন কষা বানাবো না, একেবারে চিকেনের পাতলা ঝোলও নয়, কষা আর পাতলা ঝোলের মাঝামাঝি বানাবো। এখানে কষা কষা চিকেনটা একদম ভালো লাগে না, বিশ্বাস করুন। এই দেশের চিকেনটা না আমি জানি না কেন আলু আলু ভাবটা বেশি, মানে এরকম মুখে দিলেই গলে যাবে, রান্না করতেও বেশিক্ষণ টাইম লাগে না, আধা ঘন্টার মধ্যে চিকেন রান্না হয়ে যায়, এতটা নরম চিকেন এখানে। মনে হয় আমার যে এখানে যেহেতু চিকেনের ওপর নানা রকম ওষুধ টষুধ মিশিয়ে রেখে দেয় যাতে অনেকদিন ভালো থাকে, যেহেতু ঠান্ডার দেশ তো, ফ্রোজেন রেখে দেয়। আমাদের দেশে কিন্তু চিকেনের টেস্টটা আলাদা, অনেক ভালো আমাদের দেশের চিকেনের টেস্টটা। এখানকার চিকেনের টেস্ট সেরকম নয়, দেখতে দেখে মনে হয় চিকেন খাচ্ছি, কিন্তু আসলে চিকেনের মতো কোনো টেস্ট নেই। এদেশে চিকেনের মধ্যে কোনো ফাইবার থাকে না, মানে ফাইবার ফাইবার যেটা ভাব আসে চিকেনটা আছে বলে, তো সেই ভাবটা নেই, একদম আলু আলু, মানে একদম সফট চিকেন। তো প্রথম যেদিনকে রান্না করলাম এদেশের চিকেনটা, তখন মনে হচ্ছিল বাবা কি সুন্দর চিকেনটা তাড়াতাড়ি করে রান্না হয়ে যাচ্ছে, মানে কোনো টেনশন নেই যে চিকেন সেদ্ধ হচ্ছে না, দেখি একবার টেস্ট করে, এরকম কোনো ভাবার বিষয় নেই এখানে। চিকেন সেদ্ধ হবেই, বরঞ্চ চিকেনের সঙ্গে যে আলুটা দেওয়া হবে সেই আলুটা সেদ্ধ হবে কিনা তার সন্দেহ আছে, চিকেনটা এত নরম। তো চিকেনটা আমি ওইভাবে বানাবো বললাম। তো চলুন ঝটপট করে বানাবো, কি করে বানাচ্ছি আপনাদেরকেও দেখাই। আর চিকেনের সঙ্গে আজকে করবো হচ্ছে একটু উচ্ছে পেঁয়াজ ভাজা, সেটা হচ্ছে ফ্রোজেন রাখা আছে ফ্রিজে প্যাকেট করে, তো সেই উচ্ছে পেঁয়াজ ভাজাটাই বানাবো। আর চিকেন হলেই আমি বরাবর আমাদের বাড়িতে চিকেন বা মাটন হলেই তেতো করা হতো, প্রথম পাতে তেতো খাবে, তারপরে হচ্ছে চিকেন ডাল যা খুশি খাবে। তো সেই জন্য ওটাই অভ্যাস থেকে গেছে। চিকেন করলেও আমি একটা জিনিস হচ্ছে একটা তেতো রাখি। তেতো বলতে আমাদের বাড়িতে কি হতো, নিম পাতা হতো, নিম বেগুন ভাজা হতো। তো এখানে তো আর নিম পাতা পাওয়া যায় না, উচ্ছে পাওয়া যায়। তো উচ্ছে রান্না করবো, উচ্ছে পেঁয়াজ ভাজা আর চিকেন। তো চলুন কিভাবে রান্না করছি আপনাদেরকেও দেখাই।
এই দেশের সব খাবার জিনিসের প্যাকেজিংগুলো এত সুন্দর ভালো হয় না যে আমার মনে হয় এইসব মাছ মাংস যদি ডিপ ফ্রিজে দু মাস থেকে তিন মাসও রেখে দেওয়া হয় তাহলেও হয়তো নষ্ট হবে না। তো এই চিকেনের ট্রেটা আমি নিয়ে এসেছিলাম আট ডলার দিয়ে, মানে ধরুন ওই পাঁচশো কুড়ি টাকার মতন। এখানে ওই এক কেজি একশো গ্রাম মতন চিকেন আছে। পুরো চিকেনটাই রান্না করব ভেবেছি, কিন্তু চিকেনের যা সাইজ, এই চিকেন আমাদের মনে হয় তিন দিন ভালোভাবে চলে যাবে। তো এখন আমি ওই চিকেনের চামড়াগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তারপরে বললামই তো চিকেনগুলোর সাইজ যেহেতু বড় বড় সেই জন্য মাঝখান দিয়ে এক টুকরো করে কেটে তারপরে সবকিছু ভালো করে ধুয়ে মশলা মাখিয়ে চিকেনটাকে বানাবো। একেবারে ঝটপট বানাবো। আমার এই চিকেন রান্নার পদ্ধতিতে খুব বেশি ঝামেলা নেই, সবাই পারবে, বাচ্চা থেকে বড় সবাই এটা পারবে। ওই সবজি টবজি রান্নার থেকে চিকেন রান্না কিন্তু সব থেকে ইজি। আর এখানে তো সবজিরই দাম বেশি চিকেন টিকেনের থেকে, তো সেই জন্য আমার মনে হয় চিকেনই খাওয়া ভালো রোজ এখানে।
প্রথমে তো ভেবেছিলাম যে চিকেনগুলো দুভাগ করে একেবারে ঝোলেই দিয়ে দেবো, রান্নায় খাবো, কিন্তু চিকেনগুলো এত বোনলেস পিস বেরোচ্ছে, তো দেখে মনে হচ্ছে এইগুলো তো আমি পকোড়া করেও খেতে পারি, বোনলেস পিস না। তো ভাবলাম এতগুলো তো আমরা দুজন মানুষ, এত লাগতোও না, দুদিন খেতে হতো, তো দুদিন আর চিকেন খাবো না, অন্যদিন কালকে হয়তো কিছু একটা করে নেবো, বানিয়ে নেবো। তো যেখানে হাড় শুদ্ধ আছে সেটা আজকে রান্না করবো, আর যেগুলো বোনলেস পিস বেরোচ্ছে তো সেগুলো দিয়ে পকোড়া করে খাবো, তো ওগুলো রেখে দেবো। বিকালবেলা বেশ একটু চায়ের সঙ্গে চিকেন পকোড়া হলেও ভালো লাগে, আর চিকেন পকোড়া তো বোনলেস দিয়েই ভালো হবে, সেই জন্য ভাবলাম থাক ওগুলো চিকেন পকোড়া হিসেবেই কাজে লাগাবো। সব বুদ্ধি বুদ্ধি।
বেশ ভালো বুদ্ধি বার করেছি কিন্তু, তাই না? আর এই মাংসগুলো না চিকেন মানে বোন থাকলেও বোন হচ্ছে শুধু একটা হাড়, বাদ বাকি সবটা মাংস পাওয়া যায়।
বেশ অনেকটা পরিমাণেই একটা পিস থেকে বোনলেস পিস বেরোচ্ছিল।
এই কটা চিকেন বেরিয়েছে, বেশ ভালোই চিকেন হয়েছে। আমাদের আজকে দুবেলা ভালোই হয়ে যাবে চিকেন দিয়ে। এটা এখন ধুয়ে রেডি করে রেখে দিই। আর এইগুলো হচ্ছে বোনলেস পিস, এইগুলোকে কেটে কেটে ছোট ছোট কিউব কিউব করে কেটে কেটে একটু লেবু আর হচ্ছে হলুদ দিয়ে মাখিয়ে কন্টেনারে রেখে দেবো ডিপ ফ্রিজে। যখন পকোড়া খাবো তখন বানিয়ে খেয়ে নেবো।
এখন এই সব চিকেনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে নুন, হলুদ, পাতিলেবুর রস, সর্ষের তেল এইসব দিয়ে মাখিয়ে রেখে দেবো খানিকক্ষণ। আর আমি বলি না যে এখানে খুব চিকেন খাই আমরা, তো রোজ রোজ তো চিকেনের একই রেসিপি খেতে ভালো লাগে না, তাই ঘুরিয়ে ফিরিয়ে চিকেনের রেসিপিগুলো রান্না করি। না হলে ওই একঘেয়ে চিকেন খেতে খেতে খুবই বোর হয়ে যাই, তখন সবজি খেতে ইচ্ছা করে। আর বললামই তো সবজি সবসময় এখানে এনে রাখা যায় না ফ্রিজে, এক সপ্তাহ পরেই সবজি নষ্ট হয়ে যায়, কিন্তু চিকেন মাছ এগুলো বেশ অনেক দিনই থাকে। আর ওই চিকেনের পিসগুলো থেকে এই এতগুলো বোনলেস পিস বেরিয়েছে, বেশ অনেকখানি হয়েছে আমাদের দুইজনের জন্য। আরও একদিন পকোড়া হয়ে যাবে চিকেনের, ভালোই হলো। একেবারেই এগুলোকে কেটে কুটে লেবু টেবু দিয়ে মাখিয়ে রেখে দেবো কন্টেনারে, যখন খাবো তখন আর ধোয়াধুয়ির ঝামেলা থাকবে না। এর মধ্যেই বেসন টেসন দিয়ে রসুন কুচি দিয়ে ঝটপট পকোড়া বানিয়ে ফেলবো। আর তা না হলে চিলি চিকেনও বানানো যেতে পারে, ওটাও তো বোনলেস পিস দিয়েই ভালো হয়, তাই না? যাই হোক, কিছু একটা ভেবেচিন্তে পরে বানাবো। এখন তো আগে অন্তত লেবু আর হলুদ মাখিয়ে রেখে দিই। এই বোনলেস চিকেনের পিসগুলোতে নুনটা মেশাবো না, কারণ নুন দিলেই জল কাটতে শুরু করে। যেহেতু ডিপ ফ্রিজে রেখে দেবো না, সেই জন্য নুনটা পরে মেশাবো, যখন বার করব পকোড়া করার জন্য বা চিলি চিকেন করার জন্য তখন মেশাবো। আর এখন শুধু এইভাবেই লেবু আর হলুদ দিয়েই মাখিয়ে ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর এখন যে মাংসটা রান্না করব এইটার মধ্যে নুন, লেবু, হলুদ আর সর্ষের তেল দিয়ে খানিকক্ষণ এখন মাখিয়ে রেখে দেবো। আর ততক্ষণে এদিকে আমি পেঁয়াজ, আলু এইসব কাটতে লাগবো। তবে একটা ঝামেলা এখন নেই, সেটা হচ্ছে রসুন ছুলতে হবে না, আদা বাটতে হবে না। না না, এইসব কিন্তু আমি মাংস তো দেবো, তবে আমি একেবারে যেহেতু এক কন্টেনার করে বেশ অনেকটা পরিমাণে আদা রসুনের পেস্ট একেবারে করে ডিপ ফ্রিজে তুলে রেখেছি, সেই জন্য রান্নার সময় এখন আমার খুব সুবিধা হয়। ওইখান থেকেই একটুখানি করে পেস্ট দিয়ে দিই, আর রান্নার সময় ঝামেলাও হয় না, ঝটপট রান্নাও হয়ে যায়, রান্নাটা সুবিধার মনে হয়। আমি যখন ফাঁকা থাকি ওই সব পেস্টগুলো করে রাখি আগে থাকতে।
তো সেই জন্যই বললাম আর কি। আর এখন এই পেঁয়াজ টেয়াজগুলো ছুলে নিচ্ছি, তারপরে ওই আলুগুলোকে কেটে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। মাংসের জন্য আর কিছু সরঞ্জাম রেডি করতে হবে না। আর পেঁয়াজগুলো এত সাদা, আর আমার চপার বোর্ডটাও সাদা যেহেতু, সেই জন্য দুটোর কালারই একসঙ্গে যেন মিশে গেছে। তো তারপরে কড়াইটা গরম করে খানিকটা তেল দিয়ে দিলাম। তারপর ফোড়ন হিসাবে আমি দিলাম দুটো গোটা দারচিনি, দুটো এলাচ, তেজপাতা আর শুকনো লঙ্কা। তারপরে ওই কাটা পেঁয়াজগুলোকে ওই তেলের মধ্যে ছেড়ে দিলাম। এলাচ দুটো দেওয়ার সময় একটুকুনি করে ফাটিয়ে দিয়েছি এলাচগুলোকে, যাতে ওর ফ্লেভারটা পুরো মাংসের সাথে ভালো করে মিশে যায়, বেশ একটা ভালো গন্ধও বের হয় এরম ভাবে করলে। তো তারপরে পেঁয়াজগুলো দেওয়ার সাথে সাথে আমি মাংসটাও ঢেলে দিলাম। তারপরে এখন দিচ্ছি ওই রসুন কাঁচা লঙ্কার পেস্ট, যেটা এক কন্টেনার করে রেখেছি বললাম। আর তারপরে দিলাম এই যে জিরে আদা বাটা। তারপরে এক এক করে ধনে গুঁড়ো, হলুদ, লঙ্কার গুঁড়ো, এইসব গুঁড়ো মশলাগুলো একেবারেই এখন দিয়ে সবগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে ঢেকে মাংসটা রান্না করব। এটাই হলো আমার ঝটপট চিকেন রান্না। এই পদ্ধতিতে চিকেন রান্নাটাতে যেমন টেস্ট হয় তেমন কিন্তু সহজও। বললামই তো সবাই রান্না করতে পারবে এটা। আর আলুগুলোর অবস্থা দেখুন, এইগুলোও যেন ফ্যাশন করছে। একজনের হচ্ছে মাথায় দুটো শিং গজিয়েছে, আর আরেকটাকে দেখুন আমের মতো দেখতে কেমন। যেহেতু বললামই চিকেনের ঝোল বানাচ্ছি আজকে, সেই জন্যই আলু দিচ্ছি। চিকেন কষা করলে আমি সাধারণত আলু দিই না। আর আলুগুলো আজকে ভাজবো না, একেবারে ঝোলেই দিয়ে দেবো ডাইরেক্ট। তারপরে আমি এখন চালটা ভালো করে ধুয়ে নিয়ে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেবো। এই কুকারটার জন্য, মানে এই রাইস কুকারটার জন্য এই একটা সুবিধা, ভাতের জন্য আলাদা করে আমাকে কোনো সময় দিতে হয় না। জাস্ট চালটা ধুয়ে দিয়ে পরিমাণ মতো জল দিয়ে বসিয়ে দিলেই ও ওর মতো ভাতটা রান্না করে নিজে থেকেই রাইস কুক মোডটা অফ করে কিপ ওয়ার্ম মুডে চলে যায়। আর যতক্ষণ না পর্যন্ত আমি সুইচ বোর্ড থেকে প্লাগটা খুলছি ততক্ষণ পর্যন্ত এই রাইস কুকারের মধ্যে ভাতটা কিন্তু খুব গরমই থাকে। যদি এই কুকারের প্লাগটা সুইচ বোর্ডে লাগানো থাকে, আমি যদি দুই দিন পরেও খুলি তাহলেও কিন্তু ওর ভাতটা মনে হবে এই টাটকা এক্ষুনি ভাতটা বানালাম, এত গরম থাকে। তারপরে ফ্রিজ থেকে একটা টমেটো বার করে নিলাম। এই মাংসের মধ্যে এখন টমেটো একটা কুচিয়ে দিয়ে দেবো, আর তার সঙ্গে আলুগুলোকেও এখন দিয়ে দেবো। সব মশলা আর মাংস মিলিয়ে খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছিল, সেটা শুকতেই যেন আমার বেশি ভালো লাগছিল। ভেবেছিলাম একটু কারি পাতা দেবো, কিন্তু পরে আর মনে ছিল না, তাই কারি পাতাটা আর দেওয়া হয়নি। আর ধনে পাতা বাড়িতে নেই, ধনে পাতাটা বেশি দিন থাকলেও নষ্ট হয়ে যায় বলে বেশি দিন এনে রাখাও হয় না।
একটুকুনি করে আনা হয় আর সঙ্গে সঙ্গে ইউজ করে নেওয়া হয়। এখন এই যে উচ্ছে পেঁয়াজ ভাজার জন্য এই উচ্ছের প্যাকেটটা বার করে নিয়েছি, ফ্রোজেন ডিপ ফ্রিজে ছিল। এই তিনশো গ্রামের এই উচ্ছের প্যাকেটটার দাম নিয়েছিল দেড় ডলার, মানে ধরুন ওই একশো টাকার মতন। এই যে দেখুন প্যাকেটটা কেটেছি, ভেতরে এইরকম ভাবেই উচ্ছেগুলো থাকে, এইরকম গোল গোল করে পিস পিস করা। ডিপ ফ্রিজে ছিল তো সেই জন্য একদম শক্ত, বরফের মতো শক্ত হয়ে আছে। এইগুলোকে এখন মাঝখান দিয়ে আমি এক টুকরো করে কেটে নেব, যেহেতু উচ্ছে পেঁয়াজ ভাজা করব এই গোল গোল মতন রাখবো না, এই মাঝখান দিয়ে এরম ভাবে কেটে নিচ্ছি ওই জন্য। এদিকে আমার চিকেনটাও প্রায় হয়েই এসেছে, ঢেকে ঢেকেই এইভাবে রান্না করছিলাম। আর এর মধ্যে এখন একটুখানি চিনি দিয়ে দেবো আর আমার বাড়িতে তৈরি একটুখানি গুঁড়ো মশলা ওপর থেকে ছড়িয়ে দেবো। দেখলাম আলুগুলো বেশ ভালো সেদ্ধ হয়েছে। আর চিকেনগুলো তো বললামই, আলুর থেকেও আগে আগে চিকেন সেদ্ধ হয়ে যায় এখানে। তো চিকেন সেদ্ধ হওয়া নিয়ে এখানে কোনো ভয় নেই, চিকেন সেদ্ধ হবেই। এই যে এখন চিনি দিয়ে দিলাম আর গুঁড়ো মশলা। এই মশলাটার মধ্যে যেহেতু গরম মশলার সব আইটেমই আছে সেই জন্য আলাদা করে আর গরম মশলা দিচ্ছি না, এর মধ্যেই আছে সবকিছু। গোলমরিচ, দারচিনি, এলাচ, মৌরি, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা সবকিছুই হচ্ছে হালকা প্যানে ফ্রাই করে গুঁড়ো করা, সেটাই ওপর থেকে দিয়ে দিলাম। ব্যাস, ফাইনাল টাচ কমপ্লিট। এখন একটু চেখে দেখবো নুন মিষ্টি সব ঠিক আছে কিনা। আর ওইদিকে আমি উচ্ছে পেঁয়াজ ভাজাটাও বসিয়ে দিয়েছিলাম, একেবারে হয়ে যাচ্ছে। এবারে এদিকে সব রান্না টান্নার ঝামেলা মিটলেই চান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে দুপুরের লাঞ্চটা করে নেব। আর আমি এদিকে চিকেনের ঝোলটা একটু টেস্ট করে দেখলাম, দেখলাম না নুন মিষ্টি সব ঠিকঠাকই আছে, একদম পারফেক্ট। তো চলুন আজকের ভিডিওটা আর বেশি লম্বা করব না, এখানেই শেষ করছি। আজকে আমাদের দুপুরের মেনু তো রোববারের এটাই ছিল। আপনাদের রবিবারের মেনু কি হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা!